কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। চলে এসেছি আজকে আপনাদের মাঝে বাচ্চাদের জন্য নতুন একটি আকর্ষণীয় খেলা, এবং খেলাটির নাম বলে দিয়েছি স্পিন করে আজকে ঘোরাতে হবে। যে ঘরে গিয়ে পড়বে পড়বে সে পেয়ে যাবে আজকের প্রাইজ। হাততালি বাচ্চারা সবাই। তো বন্ধুরা বেশি দেরি না করে খেলাটি শুরু করে দিব। প্রথমে ডেকে নেবো একটি মেয়েকে। নাম কি তোমার বলো?
প্রিয়াঙ্কা দাস।
খেলার জন্য রেডি তো?
হ্যাঁ।
দেখা যাক বন্ধুরা, প্রিয়াঙ্কা দাস খেলার জন্য রেডি, স্পিন করেছে, দেখা যাক কি পায়। দেখা যাক, করে আরো করে ঘোরাও। পেয়ে গেছে এক নম্বর, পেয়ে গেছে একটি পুতুল, পেয়ে গেছে সমর পুতুল দিয়ে দিবে তুমি ওকে। হাততালি বাচ্চারা সবাই। পরের জন আসবে। নাম কি তোমার?
অভি।
খেলার জন্য রেডি তো অভিক? দেখা যাক বন্ধুরা, আমাদের সামনে চলে এসেছে অভিক মন্ডল। করে স্পিন কর তুমি। দেখা যাক স্পিন করে কি পায়। পেয়ে গেছে আরেকটি পুতুল, পেয়ে গেছে, হাততালি। পরের জন আসবে। নাম কি তোমার?
আয়ুষ।
খেলার জন্য রেডি তো আয়ুষ?
রেডি।
তা বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সামনে চলে এসেছে আয়ুষ এবং স্পিন করেছে। দেখা যাক পেয়ে গেছে একটি হেয়ার বেল, পেয়ে গেছি মেয়েদের, দিয়ে দেবেন তুমি ওকে। হাততালি বাচ্চারা। পরের জন আসবে। নাম কি তোমার?
রজনী মণ্ডল।
ভালো আছে তো? দেখা যাক বন্ধুরা চলে এসেছে আমাদের সামনে আরেকটি ছেলে। দেখা যাক স্পিন করবে। করো স্পিন করো তুমি। দেখা যাক স্পিন করে কি পায়। পেয়ে গেছে এক নম্বর, পেয়ে গেছে আরেকটি পুতুল, দিয়ে দেবেন তুমি ওকে। পরের জন আসবে। নাম কি তোমার?
অর্পিতা মণ্ডল।
খেলার জন্য রেডি তো অর্পিতা? দেখা যাক বন্ধুরা অর্পিতা এসেছে আমাদের সামনে। করো স্পিন করো তুমি। দেখা যাক বন্ধুরা স্পিন করে কি পায়। পেয়ে গেছে আরেকটি পুতুল, দিয়ে দেবেন তুমি ওকে। পরের জন আসবে। নাম কি তোমার?
রাখি মণ্ডল।
চলে এসেছে আমাদের সামনে রাখি মন্ডল। তুমি স্পিন করে দেখা যাক স্পিন করে কি পায়। দেখা যাচ্ছে বন্ধুরা কি পায় কি পায়। পেয়ে গেছে একটি হেয়ার বেল, দিয়ে দিবেন তুমি ওকে। একটি মেয়েকে পেয়ে গেছে একটি হেয়ার বেল। হাততালি বাচ্চারা সবাই। পরের জন আসবে। নাম কি তোমার?
দিশা মজুমদার।
খেলার জন্য রেডি তো দিশা? দেখা যাক বন্ধুরা দিশা আসছে আমাদের সামনে। স্পিন করো। দেখা যাক স্পিন করে কি পেয়ে গেছে। পেয়ে গেছে আর একটি খরগোশ, পেয়ে গেছে খরগোশ, দিয়ে দেবেন তুমি ওকে। হাততালি সবাই। পরের জন এসছে আমাদের সামনে। করো স্পিন করো তুমি। দেখা যাক এই ভাইটি আমাদের সামনে এসছে কি পায়। স্পিন করে পেয়ে গেছে আর একটি হেয়ার বেল মেয়েদের। হাততালি বাচ্চারা। তো বন্ধুরা আমাদের সামনে চলে এসছে আরেকটি মেয়ে। করো তুমি স্পিন করো। দেখা যাক বন্ধুরা স্পিন করে কি পায়। দেখা যাচ্ছে কি পায়। পেয়ে গেছে হেয়ার বেল একটি, দিয়ে দেবেন তুমি ওকে সমর। পরের জন এসছে একটি ছেলে, আমি নাম ডেকে নিব। নাম কি তোমার?
সূর্য দাস।
খেলার জন্য রেডি তো সূর্য? দেখা যাক বন্ধুরা সূর্য এসেছে আমাদের সামনে। স্পিন করো তুমি। দেখা যাক স্পিন করে কি পায় সূর্য দাস। হেয়ার বেল পেয়ে গেছে। আমি বুঝতে পারছি না আজকে ছেলেরা শুধু মেয়েদের হেয়ার বেল পাচ্ছে। তা আমাদের সামনে আরেকটি মেয়ে চলে এসেছে, ডেকে নিব। নাম কি তোমার?
রিঙ্কু মজুমদার।
খেলার জন্য রিঙ্কি তো? দেখা যাক আমাদের রিঙ্কু এসেছে আমাদের সামনে। স্পিন করো তুমি। দেখা যাক কি পায়। পেয়ে গেছে একটি গ্যাস সিলিন্ডার, পেয়ে গেছে। হাততালি বাচ্চারা সবাই। আরেকজন চলে এসেছে আমাদের সামনে, আরেকটি ছেলে। করো স্পিন করো তুমি। দেখা যায় স্পিন করে কি ঘুরিয়ে দিয়েছে, স্পিনের চাক্কা ঘুরিয়ে দিয়েছে। পেয়ে গেছে কি সমর বলো? পুতুল পেয়ে গেছে একটি পুতুল, দিয়ে দিবেন তুমি ওকে। নাম কি তোমার?
প্রদীপ রায়।
প্রদীপ রায়। খেলার জন্য রেডি আছে তো? তো চলে এসেছে প্রদীপ।
হ্যাঁ।
দেখা যাক স্পিন করে কি পায়। স্টার্ট। দেখা যাক বন্ধুরা স্পিন করে কি পায়। পেয়ে গেছে একটি পুতুল, হাততালি প্রদীপ রায়ের জন্য। পরের জন আসবে। নাম কি কাকা তোমার?
শুভজিৎ।
খেলার জন্য রেডি তো? দেখা যাক শুভজিৎ আমার সামনে। স্পিন করো। দেখা যাক স্পিন করে কি পায়। পেয়ে গেছে হেয়ার বেল। আমি বুঝতে পারছি না আজকে মেয়েদের হেয়ার বেল পাচ্ছে ছেলেরা কিসের জন্য। নাম কি তোমার?
পূজা।
খেলার জন্য রেডি তো পূজা? দেখা যাক বন্ধুরা পূজা হচ্ছে আমাদের সামনে। স্পিন করতে দেখা যাক কি পায়। পেয়ে গেছে তোমার একটি খরগোশ, দিয়ে দেবেন তুমি ওকে।
পরের জন আসবে, নাম কি তোমার?
পূর্ণিমা।
খেলার জন্য রেডি তো পূর্ণিমা? দেখা যাক বন্ধু, পূর্ণিমা আসছে আমাদের সামনে, দেখা যাক কি পায়। দেখা যাক স্পিন করছে, পেয়ে গেছে কি সমর বলো?
দুই নম্বর গ্যাস সিলিন্ডার।
গ্যাস সিলিন্ডার পেয়ে গেছে, হাততালি পূর্ণিমার জন্য সবাই। পরের জন আসবে, নাম কি তোমার? খেলার জন্য রেডি তো? দেখা যাক বন্ধু, রূপা আসছে আমাদের সামনে, স্পিন করো তুমি। দেখা যাক স্পিন করে কি পায়। পেয়ে গেছে একটি খরগোশ, খরগোশ দিয়ে দেবেন তুমি ওকে। পরের জন আসবে, নেক্সট। নাম কি তোমার? খেলার জন্য রেডি তো জয়া? দেখা যাক বন্ধুরা, আমাদের সামনে জয়া চলে, স্পিন করো। দেখা যাক কি পায়, স্পিন করে কি পেয়ে গেছে সমর বলো?
দু নম্বর
দুই নম্বর গ্যাস সিলিন্ডার, হাততালি সবাই। স্পিন করো, দেখা যাক বন্ধু স্পিন করছে কি পায়, পেয়ে গেছে কি সমর ভালো করে দেখো তো। দু নম্বর আছে গ্যাস সিলিন্ডার পেয়ে গেছে, হাততালি বাচ্চাটির জন্য।
গ্যাস সিলিন্ডার।
পরের জন আসবে, চলে এসেছে আরেকটি ছেলে দেব। দেখা যাক তুমি স্পিন করো। দেখা যাক দেব ঘুরিয়ে দিয়েছে, দেখা যাক কি পায়, কি পায়। পেয়ে গেছে কি খরগোশ পেয়ে গেছে, দিয়ে দেবেন তুমি ওকে একটি খরগোশ। পরের জন আসবে, দেখে নিচ্ছে আমাদের বিজয় ভাই চলে এসেছে আমাদের মাঝে। দেখা যাক বিজয় ভাই এখন স্পিন করবে, করে স্পিন করো তুমি। দেখা যাক স্পিন করেছে, দেখা যাক কি পায়। পেয়ে গেছে কি একটি পুতল, দিয়ে দিবেন তুমি ওকে, হাততালি সবাই।